আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Nur's Family Cooking. আজকে এক রেসিপিতে দুই ধরনের কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করে দেখাবো। একটা হচ্ছে টক মিষ্টি আর একটা হচ্ছে টক ঝাল মিষ্টি। এই আমসত্ত্ব একবার ভালো করে কড়া রোদে শুকিয়ে নিলে সংরক্ষণ করতে পারবেন পুরো এক বছর। খুবই সহজভাবে আমসত্ত্বের এই রেসিপি শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তো চলুন রেসিপিতে চলে যাই। এই আমসত্ত্ব তৈরির জন্য আম ধুয়ে খোসা ছাড়িয়ে গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে বটি দিয়ে পলে নিতে পারেন। এখন প্যানে গ্রেট করে রাখা আম দিয়ে এর মধ্যে এক কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। খুব ভালো করে আম সিদ্ধ করে নিতে হবে। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আম ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এই আমের পিউরি আমরা ছেঁকে নিব। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে আম ছেঁকে নিতে হবে। এতে করে আমের ভিতরে যদি কোনো আঁশ থাকে তা খুব সহজেই বের হয়ে আসবে এবং আমরা আমের একটা ফ্রেশ পিউরি পাবো। এই এক পিউরি দিয়ে তৈরি করে নিব আমসত্ত্ব, তাও আবার দুই ধরনের। এবার চুলায় প্যান বসিয়ে আমের এই পিউরি ঢেলে দিচ্ছি। এবার এর মধ্যে 0.75 কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ, সাথে আমি দিয়ে দিচ্ছি ভাজা পাঁচফোড়নের গুঁড়ো 1 চা চামচ। এখন অনবরত জাল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং আমের পিউরিটা ঘন হয়ে যাবে, ঠিক এ পর্যায়ে আমাদের টক মিষ্টি আমসত্ত্ব তৈরি করে নিতে হবে। এজন্য একটা প্লেটে আমি তেল ব্রাশ করে নিয়েছি। ভালো করে ব্রাশ করা হয়ে গেলে এরপর এখানে থেকে অর্ধেকটা আমের পিউরি আমি প্লেটে নিয়ে পুরোটা প্লেটে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এটা হলো টক মিষ্টি আমসত্ত্ব, আর এজন্য এর মধ্যে আমি আর অন্য কোনো মশলা ব্যবহার করিনি। এবার বাকি অর্ধেক পিউরির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে জাল করে নিতে হবে। ভালো করে জাল করা হয়ে গেলে এবার একটা প্লেটে আমি একটু তেল ব্রাশ করে নিয়ে এর মধ্যে এই আমের পিউরিটা ঢেলে দিব এবং পুরোটা প্লেটেই ভালো করে ছড়িয়ে দিব। আর এটা হবে আমাদের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। এবার এই দুটি প্লেটই আমি ভালো করে কড়া রোদে শুকিয়ে নিব। দুদিনের কড়া রোদে শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই আমসত্ত্ব। কড়া রোদে শুকিয়ে এভাবে আমসত্ত্ব বানিয়ে সংরক্ষণ করে নিতে পারেন পুরো এক বছর। এরপর আপনাদের পছন্দ অনুযায়ী ভালো করে স্লাইস করে কেটে নিয়ে সংরক্ষণ করে নিতে পারেন। আপনারা যদি এই আমের সত্ত্বটি এক বছর সংরক্ষণ করতে চান তাহলে পরিষ্কার শুকনো কাচের বয়ামে রেখে সংরক্ষণ করে নিতে পারেন।
এই আমসত্ত্ব দেখতে যতটা না ইয়ামি হয়েছে, খেতে কিন্তু দারুণ মজার। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আজই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নিতে পারেন এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক, কমেন্ট ও শেয়ার দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ।